Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একটা আবার নতুন দিন নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো চলো ভয়েসটা দিচ্ছি কারণ একটাই, কারণ তোমাদের দাদাভাই নাইট করে এসে ঘুমোচ্ছে, আর এখন আমি যদি কথা বলি তাহলে ওর ভীষণ অসুবিধে হবে, তো তাই জন্যই পরে ভয়েস ওভার দিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো আজকে আবার একটা নতুন দিন তোমাদের সাথে শুরু করব। তো আজকে হচ্ছে <clears throat> আমার একটু কাজটা কম মানে রয়েছে সকালের আর কি, কারণ আগের দিন রাতে দেখলাম জল ছিল, তাই জন্য সমস্ত বাসনটাই ধুয়ে রেখেছি। আর যেহেতু ও ছিল না রাত্রিবেলাতে, তাই জন্য আমি একা খেয়েছিলাম, তো সেরকম মানে বাসন বেরোয়নি, তো শুধু জাস্ট একটাই হাঁড়ি আছে। তো চলো ঝট করে হাঁড়িটা ধুয়ে নিই, আর হচ্ছে তারপরে ফ্রেশ হয়ে <clears throat> তোমাদের সাথে দিনটা শুরু করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন, হলো ধন্য জীবন।
গাইজ ব্রাশ করাটা কমপ্লিট। তো চলো এবার ড্রেসটা চেঞ্জ করে নিই। আজকে স্নান করবো না, এমনি ড্রেসটা পাল্টে নেব। তো চলো আর দেখতে থাকো। গাইজ চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে স্নানটা করলাম না, কারণ আমার একটু গলাটা ঠান্ডাতে ধরে গেছে, তো ওই জন্য এখন করিনি, দুপুরের দিকে করব। দুবার করতাম, সেটা সকালে আর করিনি, তাই এখন এমনি চেঞ্জ করে চলে এলাম। আর আমার ব্রেকফাস্ট খাওয়ার টাইম হয়ে গেছে, তো তোমরা তো জানোই ব্রেকফাস্টে কী খাই। আমি ব্রেকফাস্টে চিয়া সিড খাচ্ছি। তো চলো ওটা খেয়ে নিই, তারপর রান্নাবান্না বসাবো।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
ঠান্ডার জন্য মানে খুব ব্যথা, খুব মানে এই আঙুলটাতে মানে কিছু প্রেস করতেই পারছি না, এত ব্যথা। জানি না আজকে কী করে মশলাটা করব। তো ভীষণই হাতটা ব্যথা। ডান হাতের এই আঙুলটা কেটে গিয়েছে, আবার তার আগের দিন বাঁ হাতের হচ্ছে এই আঙুলটা, এই একই সেম আঙুলটা, এই যে এইখানটা কেটে গেছে, ওই যে ওই যে ওই যে ওইখানটা। মানে কি বলবো, আমার এখন খুব খারাপ সময় যাচ্ছে।
তোমারই ডাকেতে কাছে আজ আশাতে,
তো গাইস, এই চিয়া সিডটা অনেকে আছে মানে গরম জলে ভিজিয়ে মানে তারপরে মধু আর লেবু দিয়ে খায়। তো আমি ওইসব দিয়ে খাই না, আমি এমনি আগের দিন রাত্রে ভিজিয়ে রাখি আর পরের দিন সকালবেলাতে ওটা আর একটু জল মিশিয়ে খেয়ে নিই। কী বলবো, খেতে তো একদমই ভালো লাগে না, মানে কোনো টেস্ট নেই, একটা গাছের বীজ আর সেটার কি টেস্ট থাকবে। ওই জন্য মধু দিয়ে খেলেও ভালো হতো, আমি মধু দিয়ে খাই না। দেখছি এবার প্যাকেটটা শেষ হয়ে গেলে পরের বার একটা মধু নেবো আর ওটা নেবো, মধু দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। তো খেয়ে ফার্স্ট টাইম খেলাম, আমার দেখলাম তো কোনো প্রবলেম ঠাকুরের ইচ্ছা হয়নি, তো মোটামুটি ঠিকঠাকই লাগলো। তো আর কি করবো, খেটে খেয়ে নিলাম। এবার বেলার দিকে ইচ্ছে হলে একটু ফল আছে, ফল খেয়ে নেবো, আর নইলে আজকে একটু আগের দিন খাবার বানিয়ে রেখেছিলাম সেটাও খেতে পারি। তো চলো এবার রান্নাবান্নাটা ঝট করে বসিয়ে দিই, 8টা 8:30 বেজে গেল। তো চলো, দিন এই খাবারটা বানিয়ে রেখেছিলাম, ও ডিউটি থেকে এসে খাবে বলে, আর আমি ওকে ভালোবাসি তাই জন্য এই যে বানিয়ে রেখেছি।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি
থাক এখন, পরে খাবো, আগে ভাতটা বসিয়ে দিই। হাঁড়িতে হচ্ছে জলটা নিয়ে নিয়েছি, বা গ্যাসটা ধরে দেবো।
লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে
ডিমের ঝোল রান্না করবো, তো তাই জন্য ডিমটা বের করে দিচ্ছি।
হলো ধন্য জীবন, হলো ধন্য জীবন।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা। তোমার সাথে পথ
এখন এতদিন বিট নিয়ে এলে বিট ভাজাই হতো। আমার বরটা একদম সবজি খেতে চায় না, কি বলবো, মানে এক প্রকারে ওকে মেরে ধরে খাওয়ানো হয় রান্না করে। সবজি না খেলে হয় বলো? এমনি আমরা বাইরে এখানে থাকি, আর এখানে মাছ বলতে টাটকা তো পাওয়াই যায় না। সে <clears throat> মাছ আমার ভালোও লাগে না, ওই জন্য এখানে আমি মাছ কখনো কিনতেও চাই না। ওই ভুল ভবিষ্যৎ কখনো যদি টাটকা লাগে কিছু মাছ দেখে তখন নিয়ে আসা হয়, নইলে আমরা এখানে মাছটা খাই না, স্কিপ করে যাই। ডিম নইলে মাংসটা খাই। এবার তার মধ্যে যদি সবজি না খাওয়া হয় তাহলে আর শরীরটা থাকবে বলো? ও মোটেই সবজি খেতে চায় না, আমার এত বিরক্ত লাগে, আমি তাও রান্না করি। যেটুকু খাই একটু খেলেও তো পেটে যায়, তাই জন্য আমি রান্না করি। আর এই বিট টিট একদমই খেতে চায় না, আজকে খাওয়ার সময় দেখবে নকশাটা।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন, হলো ধন্য জীবন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন, হলো ধন্য জীবন। তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা। তোমার সাথে পথ হারাতে করবে
তো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আর রান্নাঘরও গোছানো হয়ে গেছে। আজকে ডিমের ঝোল আর বিটের তরকারি করেছি, আর সেরকম কিছু করিনি। তো যেহেতু শরীরটা একটু ভালো নেই, অল্প করে ঠান্ডা লেগেছে, তাই জন্য দুটো তরকারি করেছি, বেশি কিছু করিনি। আর চলো এবারে গরম একটু লেগে গেছে, তো চলো স্নান করে নিই। আর ও ওদিকে ঘুমোচ্ছে, ওকে এখন ডাকবো না, স্নান করে এসে তারপরে দেখি ডাকবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
তারপরে স্নানে যাওয়ার আগে ভালো করে বিছানাটা গুছিয়ে নিলাম আর ওকে স্নান করতে পাঠালাম। তো তারপরে ও স্নান করে চলে এসছে।
গাইস, আমি স্নান করে চলে এসেছি। আরে গাধাটা স্নান করে না। এই তুই স্নান করেছিস?
মর্নিং।
ও মর্নিংয়ে স্নান করেছিস বাবা। তো আমাদের স্নান হয়ে গেছে দুজনের, ও আগে করে নিয়েছে আর আমি এক্ষুনি করলাম। তো যাই এবার খাওয়া দাওয়া করবো। ওটা হচ্ছে গাইস আপনার মশারি টাঙানো স্ট্যান্ড। কি আর করবো, বাইরে থাকতে হলে কত কি সরঞ্জাম রেডি করতে হয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ও কোথায় হবে তুমি?
Office office. টি শার্টটা আজকে
আবার আমাকে একা থাকতে হবে, ভীষণ কষ্টের ব্যাপার।
এটা নিয়ে গেলে ঢুকতে দেয়।
জীবন।
নাইটি ধরা।
ঢুকতে দেয় না, নয় সিকিউরিটি।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে
তো গাইজ এখন বাজে 5:17 আর ও চলে যাচ্ছে অফিস। তো কি আর করবো, আজকে ও সারা রাত একাই থাকতে হবে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো চলো টাটা।